আমরা আজকে যে ক্লাসটা করব সেই ক্লাসটা হচ্ছে ক্লাস, তোমরা অলরেডি ক্লাস টুয়েলভ উঠে গিয়েছে, টুয়েলভের ফোর্থ সেমিস্টারে আগের দিন আমি তোমাদের স্বাভাবিক ক্ষয়চক্র পড়িয়েছি, যাকে আমরা ইংরেজিতে বলি নর্মাল সাইকেল অফ ইরোশন, তাই তো? ওটা কার ক্ষয়চক্র ছিল? ডেভিসের, W M Davis, William Morris ডেভিসের স্বাভাবিক ক্ষয়চক্র অলরেডি আমাদের পড়া হয়ে গিয়েছে। আমরা স্বাভাবিক ক্ষয়চক্রের কিছু ইন্টারাপশান বা ব্যাঘাত বলে একটা জিনিস আমরা দেখতে পাই, সেই ইন্টারাপশান বা ব্যাঘাতটা আমরা আজকে একটু করব। তা তোমাদের তার আগে আমি একটু একটা জিনিস একটু দেখাই। স্বাভাবিক ক্ষয়চক্রে বা আমরা যেটাকে বলি নদীর ক্ষয়চক্র, আমাদের পৃথিবীতে প্রায় সত্তর পার্সেন্ট এলাকায় নদীর ক্ষয়কার্যের প্রভাব লক্ষ্য করি। নদীর ক্ষয়কার্যের প্রভাব লক্ষ্য করা যায় বলে আমরা সাধারণভাবে নদীর ক্ষয়চক্রটা মানে সব থেকে বেশি অংশে লক্ষণীয়, এই জন্য ওটাকে আমরা স্বাভাবিক ক্ষয়চক্র বা ইংরেজিতে ওটাকে আমরা বলি নর্মাল সাইকেল অফ ইরোশন। আমরা নর্মাল সাইকেল অফ ইরোশনে তিনটে স্টেজ আমরা জানি। কি কি স্টেজ? একটা যৌবন অবস্থা, একটা পরিণত অবস্থা, আর একটা হচ্ছে কি বার্ধক্য অবস্থা। আমি একটু আমাদের একটা বিশেষ থ্রি ডি মডেল একটা রয়েছে, আমি থ্রি ডি মডেলটা একটু দেখাচ্ছি। এই থ্রি ডি মডেলে এখানে লেখা আছে থ্রি স্টেজেস অফ রিভার, নদীর তিনটে বিশেষ অবস্থা। এই অবস্থাতে একটা রয়েছে ইউথফুল স্টেজ, এটাকে আমরা বলি যৌবন অবস্থা, তাই তো? আমরা যৌবন অবস্থায় কি জানি যে নদী একদম ভূমির উচ্চতা অনেক বেশি থাকে, ভূমির উচ্চতা বেশি থাকার কারণে এই অংশে কি হয়, এই অংশে নদীর ক্ষয়ের প্রবণতা সব থেকে বেশি হয় যৌবন অবস্থায়। এবং যৌবন অবস্থায় আমরা বিভিন্ন রকমের ল্যান্ডফর্ম দেখতে পাই, সেগুলো আমরা আলোচনা করেছি। নেক্সট স্টেজ হচ্ছে ম্যাচিওর স্টেজ, এটাকে আমরা বলি পরিণত অবস্থা, তাই তো? পরিণত অবস্থায় নদী যৌবন অবস্থায় যেমন ক্ষয় করতো তার থেকে ক্ষয়ের নেচারটা একটু পাল্টাবে, অর্থাৎ যৌবন অবস্থায় নদী নিম্ন ক্ষয় বেশি করতো, আর পরিণত অবস্থায় নিম্ন ক্ষয়ের সঙ্গে সঙ্গে পার্শ্বক্ষয়ের পরিমাণটা বাড়বে, তাই তো? একদম শেষ অবস্থা যেটাকে আমরা বলি ওল্ড স্টেজ, তাই তো? এই ওল্ড স্টেজটা হচ্ছে একদম বার্ধক্য অবস্থা, যেটা ক্ষয়চক্রের শেষ অবস্থা। আমরা এটাকে কেন চক্র বলি? কারণ যৌবন, পরিণত, বার্ধক্য অবস্থার মধ্যে দিয়ে চক্রাকারে এটা আবর্তিত হয়, তাই এটাকে আমরা নাম রাখি কি ক্ষয়চক্র। বুঝতে পেরেছ? তাহলে স্বাভাবিক ক্ষয়চক্রে আজকে আমরা যেটা করব, আমি বোর্ডে একটু লিখেছি স্বাভাবিক ক্ষয়চক্রের ব্যাঘাত। ব্যাঘাত মানে কি? তাহলে এই যে প্রসেসটা একটা নির্দিষ্ট রিদম বা ছন্দ মেনেই চলবে। যৌবন অবস্থায় নদী যেমন ক্ষয় করবে ভূমির উপরে, পরিণত অবস্থায় একটু অন্যরকম, বার্ধক্য অবস্থায় আরও অন্যরকম। বার্ধক্য অবস্থায় ভূমির ঢালটা কি হয়ে যায়? কমে যায়। তখন নদী খুব আঁকা বাঁকা পথে প্রবাহিত হতে শুরু করে এবং ক্ষয় করার ক্ষমতা আর থাকে না বললেই চলে বার্ধক্য অবস্থায়। এইবার তোমরা একটা জিনিস দেখো, যৌবন অবস্থা, পরিণত এবং বার্ধক্য তিনটে স্টেজ পরপর সাইক্লিক অর্ডারে চলছে। যদি ঘটনাটা এরকম ঘটে, উইলিয়াম মরিস ডেভিস আমাদের ক্ষয়চক্রের পূর্ব শর্তে বলেছিলেন যে ভূমির উত্থান পর্ব শেষ হবে, তারপরে কি শুরু হবে? ক্ষয়ের কাজ শুরু হবে। বুঝতে পারলে? অর্থাৎ উত্থান পর্ব শেষ, তারপরে ক্ষয়ের কাজটা শুরু হলো। তাহলে তাহলে যৌবন অবস্থায় ক্ষয় করলো, তাহলে এবার ও যৌবন অবস্থা কমপ্লিট হয়ে গেলে কোন স্টেজে আসবে? পরিণত অবস্থা। পরিণত অবস্থা শেষ হলে কোন স্টেজে আসবে? বার্ধক্য অবস্থা। যদি দেখা যায় যে পরিণত অবস্থার মধ্যে হঠাৎ করে ভূমির আবার উত্থান ঘটেছে, তখন ভূমির উত্থান হলে বা অন্য কোনো কারণে নদীর ক্ষয় করার শক্তি যদি আবার পুনরায় বেড়ে যায় বা আবার যৌবন অবস্থার মতো সে ক্ষয় করতে শুরু করে, তাকে আমরা বলি পুনর্যৌবন লাভ। কি বলি আমরা? পুনর্যৌবন লাভ। এটাই হচ্ছে ইন্টারাপশন, মানে আমার মানে ক্ষয়চক্রের যে ব্যাঘাত, যেটাকে আমরা বলি, অর্থাৎ ব্যাঘাতের কারণে ও আবার নতুন করে ক্ষয় করতে শুরু করলো, ক্ষয়ের যে শক্তি বা ক্ষমতা তার আবার বেড়ে গেল নতুন করে। এই অবস্থায় আমরা যেটা দেখি সেটা হচ্ছে কোন কোন কারণে এই ক্ষয় করার শক্তি আবার বেড়ে যেতে পারে, যে ব্যাঘাতটা, সেটা হচ্ছে ক্ষয়ের নিম্নসীমার যদি পরিবর্তন হয় সেই কারণে হতে পারে নাম্বার ওয়ান। নাম্বার টু, যদি জলবায়ুর পরিবর্তন হয়, জলবায়ু পরিবর্তনের কারণে হতে পারে। আর নাম্বার থ্রি আমরা করেছি প্রাকৃতিক কোনো বিপর্যয় যদি হয়, তাহলে প্রাকৃতিক বিপর্যয়জনিত কারণেও ক্ষয়চক্রের ব্যাঘাত ঘটনা ঘটতে পারে। বুঝতে পারলে? তাহলে মেনলি এই তিনটে কারণে ক্ষয় নিম্নসীমার পরিবর্তন, জলবায়ুর পরিবর্তন এবং প্রাকৃতিক বিপর্যয়ের কারণে এটা হতে পারে। এখন বিষয় হচ্ছে যে এই ক্ষয়চক্রের ব্যাঘাত যে প্রসেসটা, সেটা কোন কোন পদ্ধতিতে হতে পারে। প্রত্যেকটা জিনিসের একটা প্রসেস আছে, একটা বিশেষ পদ্ধতি মেনে সব কিছু চলে। আমাদের ক্ষয়চক্রের পদ্ধতিকে মেনলি কতগুলো ভাগে ভাগ করেছে, তিনটে ভাগ। নাম্বার ওয়ান গতিময়, একে আমরা কি বলি? ডাইনামিক। কি বলি আমরা? ডাইনামিক। নাম্বার টু হচ্ছে ইউস্ট্যাটিক, আর নাম্বার থ্রি হচ্ছে স্ট্যাটিক বা স্থিতিশীল। তিনটে পদ্ধতিতে হতে পারে। কি কি বলছি পদ্ধতি? নাম্বার ওয়ান গতিময়, নাম্বার টু ইউস্ট্যাটিক, আর নাম্বার থ্রি হচ্ছে স্থিতিশীল। বুঝতে পারলাম? তাহলে ক্ষয়চক্রের ব্যাঘাত তিনটে পদ্ধতিতে ঘটতে পারে।
এবার তোমাদের ধর পরীক্ষায় প্রশ্ন এলো গতিময় পুনর্যৌবন লাভ বলতে কি বোঝো, তাহলে তখন তোমাদের লিখতে হবে। আমরা কি লিখব যে সাধারণভাবে মহিবাবক আলোড়ন বা গিরিজনীয় আলোড়নজনিত কারণে যদি কোনো পুনর্যৌবন ঘটনা ঘটে তাকে আমরা কি বলি? গতিময় পুনর্যৌবন লাভ। বুঝতে পারলাম? তাহলে এটাকে আমরা কি বলছি? ডাইনামিক। ঠিক আছে। নাম্বার টু হচ্ছে কি? ইউস্ট্যাটিক। ইউস্ট্যাটিক হচ্ছে কোনো ভূ আলোড়নজনিত কারণে বা হিমযুগের প্রভাবজনিত কারণে যদি এরকম কোনো পরিবর্তন হয় তাকে তা আমরা কি নাম দিই? ইউস্ট্যাটিক নাম দিই। আর একদম নাম্বার থ্রি হচ্ছে স্থিতিশীল। স্থিতিশীল হচ্ছে এই গতিময় এবং ইউস্ট্যাটিক প্রসেসে যে যে জিনিসগুলো আছে সেগুলো বাদ দিয়ে আর বাদ বাকি আর কোন কোন কারণে হতে পারে, ধরো নদী গ্রাসের ঘটনা ঘটলো বা নদীর বোঝা হ্রাসের ঘটনা ঘটলো বা জলবায়ু পরিবর্তনের ঘটনা ঘটলো, এই রকম ধরনের কারণের জন্য যে পরিবর্তনটা হয় বা পুনর্যৌবন ঘটে তাকে আমরা কি বলি? স্থিতিশীল বা স্ট্যাটিক। মনে থাকবে? তাহলে কি কি কটা ভাগে ভাগ করলাম আমরা? তিনটে ভাগ, গতিময়, স্থিতিশীল আর হচ্ছে ইউস্ট্যাটিক। বুঝতে পেরেছেন? এবার আমরা একটু চলে আসবো যে এই স্বাভাবিক ক্ষয়চক্রের ব্যাঘাতজনিত কারণে কি কোনো ভূমিরূপ সৃষ্টি হতে পারে? উত্তর হচ্ছে হ্যাঁ স্যার, হতে পারে। কি কি ভূমিরূপ? অনেকগুলো ভূমিরূপ হয়, আমরা একটু ভূমিরূপগুলো নিয়ে একটু আলোচনা করি। তাহলে একদম প্রথম যেটা সেটা হচ্ছে, আমি একটু এই অংশের বোর্ডটা একটু মুছছি, হ্যাঁ। তাহলে বিভিন্ন রকম ভূমিরূপ তৈরি হতে পারে। কি কি ভূমিরূপ? এক নম্বর ভূমিরূপ হচ্ছে উপত্যকার মধ্যে, তোমরা একটু লিখে নেবে, উপত্যকার মধ্যে উপত্যকা। নাম্বার ওয়ান, এটাকে কি বলি আমরা? ভ্যালি ইন ভ্যালি। ইংরেজিতে এটাকে আমরা কি নামে ডাকি? Valley in valley. উপত্যকার মধ্যে উপত্যকা কি জিনিস? আমি তোমাদেরকে একটা জিনিস একটু দেখাই, হ্যাঁ, তাহলে তোমরা বুঝতে পারবে। সেটা হচ্ছে আমরা এটা একটা বই দেখতে পাচ্ছি, তাই তো? এই বইটাতে আমি, তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ তো, এই বইয়ে আমি একটা ভি শেপ এঁকেছি, দেখতে পাচ্ছ তোমরা? ভি শেপ দেখতে পারলে? তাহলে দেখা যাচ্ছে যে আরেকটা বই দেবে আমাকে কেউ? একটু দাও।
তাহলে একটা হিসেব আমি এঁকেছি, এটা একটা উপত্যকা। এবার পুনর্যৌবনের ঘটনা ঘটেছে, অর্থাৎ এখান দিয়ে নদী প্রবাহিত হচ্ছিল, কোনো কারণে ভূমির উত্থান হচ্ছে, তাহলে এখানে একটা উপত্যকা আগে সৃষ্টি হয়েছিল, বুঝতে পারলে কি বলছি? এবার যেই ভূমির উত্থানটা ঘটেছে তখন নদী ক্ষয় করার যে শক্তি সেটা কি বেড়ে যাবে না কমে যাবে? বেড়ে যাবে। তাহলে তখন নদী এই উপত্যকার মধ্যে আবার নতুন করে ক্ষয় করবে, বুঝতে পারলাম আমি? তাহলে এই উপত্যকার মধ্যেই নদী আবার নতুন করে ক্ষয় করতে শুরু করবে, দিয়ে আমরা কি দেখতে পাবো তখন? আমি কি দেখাতে পারলাম? তাহলে একটা উপত্যকা আছে, এর মধ্যে আরেকটা উপত্যকা, তাহলে এটাকে আমরা কি বলি? ভ্যালি ইন ভ্যালি, বুঝতে পারলাম? অর্থাৎ এই উপত্যকার মধ্যে উপত্যকা যদি কোথাও দেখতে পাই আমরা, আমরা সেটা দেখে কি বুঝবো যে ওখানে পুনর্যৌবনের ঘটনা ঘটেছে। Number one. Number two হচ্ছে ওটাকে আমরা বলি নিক পয়েন্ট। কি বলি? বা নিক বিন্দু। নিক পয়েন্ট বা নিক বিন্দু। নিক পয়েন্ট বা নিক বিন্দুটা কি? নিক পয়েন্ট বা নিক বিন্দু হচ্ছে, ধরো তোমরা এটা খেয়াল করছো প্রত্যেকে, তাহলে এর উপর দিয়ে নদী প্রবাহিত হচ্ছে নর্মাল গতিতে, এখান দিয়ে যখন নদী প্রবাহিত হচ্ছে, প্রবাহিত হতে হতে ধরা ধরা গেল হঠাৎ করে ভূমিটা উত্থান হলো, মানে ভূমিটা আরো উঁচুতে উঠে গেল। যেই উঁচুতে উঠে যাবে, নদী এখানে যে ফ্লোতে ক্ষয় করছিল, যে ভূমিটা উঁচুতে উঠে গেল, এই অংশে তখন কি করবে নদী আবার নতুন উদ্যমে ক্ষয় করতে শুরু করবে। কি বললাম? তাহলে তখন এই অংশটা হয়ে গেল পুরনো উপত্যকা, আর এই অংশটা তখন ফরমেশন হলো কি, এই অংশটা হলো তখন দেখো এই অংশটা হলো নতুন উপত্যকা। আমি দেখাতে পাচ্ছি, বইটা দেখতে পাচ্ছ তোমরা? তাহলে এই পুরনো উপত্যকা আর নতুন উপত্যকার যে মিলনস্থল, যে জায়গাটা, সেই জায়গায় নদী আরো নতুন করে ক্ষয় করতে শুরু করবে। এই দুটো উপত্যকার সংযোগস্থলকে আমরা কি নাম রাখি? নিক পয়েন্ট বা নিক বিন্দু। এই নিক পয়েন্ট বা নিক বিন্দুতে আমরা জলপ্রপাতের ঘটনা খুব লক্ষ্য করি। বুঝতে পেরেছ? তাহলে কি বললাম আমি, আমরা কি কি দেখলাম? ভ্যালি ইন ভ্যালি, আর কি বললাম নিক পয়েন্ট। এছাড়াও আরো কি কি ভূমিরূপ সৃষ্টি হতে পারে তোমরা কি জানো? আরো অনেক বিভিন্ন রকম ভূমিরূপ সৃষ্টি হতে পারে। আর ঝুলন্ত উপত্যকা সৃষ্টি হতে পারে, এখানে ঝুলন্ত উপত্যকা সৃষ্টি হতে পারে। এছাড়া আর কি সৃষ্টি হতে পারে বলো দেখি, একটু কেউ বলতে পারবে? বলো।
হ্যাঁ, নদী মঞ্চ হতে পারে। নদী মঞ্চ কি? নদী মঞ্চ হচ্ছে যে উপত্যকার মধ্যে দিয়ে নদীটা প্রবাহিত হচ্ছিল, তাহলে কি হতে পারে? একটা নদী মঞ্চ ফরমেশন হতে পারে। তাহলে তোমরা এখানে আটের তিন নম্বর কি বলছি আমি? নদী মঞ্চ, রিভার টেরেস বলে এটা। তাহলে এই নদী মঞ্চটা কি হয়, যে নদী যেখান দিয়ে প্রবাহিত হচ্ছে সেই অংশে দেখা গেল যে ভূমির আবার উত্থান হলো, আবার নদী নতুন করে ক্ষয় করতে শুরু করবে, তার ফলে মঞ্চের মতো শেপ, যেটাকে আমরা বলি রিভার টেরেস, ওই নদী মঞ্চ ভূমিরূপ সৃষ্টি হয়। তাহলে আমরা সাধারণত তিনটে ভূমিরূপ একটু ভালো করে বলবো, ওয়ান টু থ্রি, উপত্যকার মধ্যে উপত্যকা, নিক পয়েন্ট এবং নদী মঞ্চ। ঠিক আছে? তাহলে পরীক্ষায় তোমাদের কি প্রশ্ন দিতে পারে? পরীক্ষায় প্রশ্ন দিতে পারে যে পুনর্যৌবন লাভ বলতে আমরা কি বুঝি, বা পুনর্যৌবন লাভের পদ্ধতিগুলো কি কি, বা পুনর্যৌবন লাভের ফলে কোন কোন ধরনের ভূমিরূপ সৃষ্টি হয়, সেগুলো আলোচনা। তোমরা একটু ছবিগুলোকেও ভালো করে প্র্যাকটিস করো, মনে থাকবে। তাহলে আজকের ক্লাসটা আমরা এখানেই শেষ করলাম, ঠিক আছে? আবার পরের দিন তোমাদের অন্য ক্লাস করাবো।